আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। ব্লগ করা হয় না, আপনাদের মাঝে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দুই বন্ধু মিলে বের হলাম পতেঙ্গা সাগর সি বিচের উদ্দেশ্যে একটু ঘুরবো জন্য। আজকে ছুটির দিন, তাই জন্য বের হয়ে গেলাম রিক্সা মামাকে নিয়ে। রিক্সা মামাকে নিয়ে এগোতে এগোতে চলে আসলাম প্রায় সি বিচের দিকে। সি বিচে এসে বঙ্গবন্ধু টানেলের সামনে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। এখানে অনেক মজা লাগলো বিকেলবেলা। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। শুক্রবার, আজকে শুক্রবার, অনেক সুন্দর একটা আবহাওয়া এবং পরিবেশ এবং আশেপাশে দেখা যাচ্ছে অনেক মানুষ আজকে ঘুরতে আসছে এই জায়গায়। মানুষ দেখে মাথা নষ্ট হয়ে গেছে। আমরা আস্তে আস্তে নিচে চলে যাব এখন। নিচে গিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করে আর কি সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে। অনেক মানুষ, মানুষের ভিড়ে আসলে মানুষ, শুধু মানুষ আর মানুষ, মাছির মতো মানুষ দেখা যাচ্ছে। আজকে শুক্রবার, তাই জন্য সি বিচে প্রতিদিন মানুষ হয়ে থাকে। এটা হচ্ছে পতেঙ্গা, চট্টগ্রাম পতেঙ্গা সাগর। অনেক সুন্দর একটি জায়গা এবং সবাই ঘুরতে আসবেন এবং আমার অনেক ভালো লাগে জায়গাটা, পাই আমি ঘুরতে চলে আসি। আমার বন্ধু আর আমি চলে আসছি আজকে। নদীর কিনারে চলে আসলাম। অনেক মজা লাগতেছে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে পাশে থাক। অনেকদিন পরে আর কি ব্লগ করা হয় না, অনেকদিন পরে ব্লগ করতে আসলাম আপনাদের মাঝে। মেলায় চলে আসলাম, মেলায় কিছুক্ষণ ঘোরাফেরা করে আর কি চলে আসলাম সাগর পাড়ে। সাগর পাড়ে এসে সবাই আর কি লেখে, তাই জন্য প্রিয় মানুষটির নামটি লিখতে চাইলাম, কিন্তু প্রিয় মানুষ তো নাই, নিজের নাম লিখলাম। প্রিয় মানুষ নাই, পাশে কার নাম লিখবো অবশ্যই বলে যাবেন আপনারা সবাই, কমেন্টে বলে যাবেন পাশে কার নাম লিখ। রাতে সাগর পাড়ে এতটা মজা লাগছিল আপনাদের বলে বোঝাইতে পারবো না। সাগরের পানি নিচ তলায় চলে গেছে, আমরা চলে আসছি সাগরের নিচে একদম। অনেক মজা করছে এবং অনেক মজা লাগছে। আজকের দিনটা যে এত ভালো কাটবে, এত খুশিতে কাটবে বুঝতেই পারি নাই। অনেক খুশিতে কাটাইছি আজকের দিনটা। মানে তো আমি সাগর পাড়ে একটু হাঁটা চলা করলাম আর কি, অনেক ভালো লাগতেছে, অনেক মনটা খুশি আজকে।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার। ঠিক আছে, তুমি বলো।
একটু মজা করে গান বলার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তারপরে চলে আসলাম খাইতে আর কি, কিছু খাওয়া দাওয়া করবো, তাই জন্য আর কি চলে আসলাম। অনেক ভালো লাগতেছে আজকে রাতের আবহাওয়াটা, ওয়েদারটা অনেক সুন্দর। তো খাওয়া দাওয়া শেষ করে আর কি একটু আর একটু ঘোরাঘুরি করলাম। রাতে আসলে অনেকটা ভালো লাগতেছে, অনেকটা সুন্দর আবহাওয়া দেখতে পাচ্ছেন আপনারা। সমুদ্রের দিকে তাকাইলে দেখতে পাবেন অনেক সুন্দর একটি ওয়েদার, অনেক সুন্দর একটি আবহাওয়া। আসলে ভালো লাগারই কথা। আপনারা যারা সাগর পাড়ে ঘুরছেন, যারা সাগর পাড়ে আসছেন রাতে, তারাই বুঝবেন যে একাকিত্ব কত সুন্দর এবং কত সুন্দর এখানে মজা লাগে সাগর পাড়ে। গোটা সাগরের মাঝে দাঁড়িয়ে সাগরের দিকে তাকায় মজা নিচ্ছি বন্ধু আর আমি। আসলে খুব এনজয় করলাম আজকে দুইজন। তো।